Hello viewers, welcome to another video. So guys, আজকে আমরা চলে আসছি নূর স্পোর্টসে। দেখতে পাচ্ছেন, জাস্ট দেখেন একবার ভিউয়ার্স কি পরিমাণে র্যাকেটের কালেকশন আছে, প্রচুর কালেকশন। এক শপে আসলে আপনারা সব ধরনের র্যাকেট পেয়ে যাচ্ছেন। জাস্ট আপনাদের একবার দেখাই দিচ্ছি কি পরিমাণে র্যাকেট। বিএস থেকে শুরু করে মিজানুর থেকে শুরু করে নাইকির দেখে শুনে দেখেন, এখানে ভিক্টোর দেখতে পাচ্ছেন, স্ক্যালও দেখতে পাচ্ছেন, সব হিউজ হিউজ কোয়ালিটির প্রত্যেকটা আনকমন মডেল পেয়ে যাচ্ছেন। এখানে লিডিং এর পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির স্ট্রিং গ্রিপ, অরিজিনাল গ্রিপ পেয়ে যাচ্ছেন। এই পাশে দেখেন স্ট্রিং দেখেন, original max bolt B G sixty five, B G seven, huge collection. একদম ম্যাক্স বোল্টের ব্ল্যাক এডিশন অরিজিনাল গুলো পেয়ে যাচ্ছেন। লাগবে নিতে পারবেন। অ্যাশওয়ে আছে, অ্যাশওয়ে দেখতে পাচ্ছেন, প্যান্টম এক্স স্পিড সেগুলো আছে। এছাড়া পেয়ে যাবেন বিএস এর কি পরিমাণে কালেকশন, জাস্ট একবার দেখেন ভিউয়ার্স। দেখেন এখানে দেখেন বিএস এর দেখেন, এগুলো কি স্ক্যানার সহ স্ক্র্যাচ করতে পারবেন, original authentic Titan ten special. এই পাশে দেখেন ইউনেক্স এর Astrox one hundred Z Z, এছাড়া আরো অনেক অনেক মডেল ভিক্টরের দেখতে পাচ্ছেন, ভিক্টর অনেক খোঁজেন, ভিক্টর আছে কিন্তু। এছাড়াও ইউনেক্স আরো অনেক মডেল থেকে শুরু করে এই পাশে দেখেন অ্যাভেঞ্জার, যেটা ভিক্টরের অ্যাভেঞ্জার সেটাও আছে কিন্তু, অনেক কালেকশন। ইউনেক্স আরো আছে, ন্যানো ফ্লেয়ার থেকে শুরু করে one thousand Z Z, Titan seven লাগবে, সব কোয়ালিটি কিন্তু ভাইদের কাছে পেয়ে যাবেন। হিউজ কালেকশন আছে। সবচেয়ে মজার বিষয় ভিউয়ার্স, একদম লো বাজেটের বাজেট মাত্র পাঁচশো টাকা সেগুলো আছে। যাদের বাজেট হচ্ছে দুইশো টাকা, সেই দুশো বাজেট গুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রচুর কালেকশন আছে, বাইরে কিন্তু মেশিনও আছে, এখান থেকে কিন্তু গাটিং করতে একদম ফ্রি অফ চার্জ আপনারা কিন্তু গাটিং করে নিতে পারবেন। ভিডিও করতে নূর ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো দেখতে পাচ্ছি দোকানে তো হিউজ কালেকশনে চলে আসছেন এবার।
জি ভাই, এবার দুই হাজার পঁচিশ কালেকশন আছে ভাই, হিউজ কালেকশন, হিউজ পরিমাণ র্যাকেট।
ওকে,
এখান থেকে তিন গুণ বেশি আমাদের গোডাউন ভর্তি কালেকশন।
জাস্ট দেখেন ভিডিওর জন্য জাস্ট কিছু সামনে রাখা, ভাইদের গোডাউনে কিন্তু হিউজ কালেকশন রয়েছে।
জাস্ট কিছু ডিসপ্লে করা।
ভাইরা তো মেনলি পাইকারি করে থাকেন,
জি ভাই, আমরা মূলত বেশিরভাগ এখন হোলসেল করতেছি, কারণ খুচরাটা এখন সেল মানে
সব হোলসেল করেন। এছাড়াও ভিডিও দেখে আসলে খুচরাও দিয়ে যাবেন,
ভিডিও দেখে আসলে খুচরাও দিয়ে দিই, খুচরা সেল আছে ভাই একদম হোলসেল প্রাইসে।
পাইকারি দামে দিয়ে দিচ্ছেন একদম পুরা। ওকে ঠিক আছে।
আবার যারা খুচরা ভিডিও দেখে আসবে তাদের জন্য তো অনেক কিছু গিফট আছেই, ফেদার গিফট থাকবে, র্যাকেট কিনলে ফেদার গিফট।
ও ফেদার গিফট থাকবে, মানে র্যাকেট কিনলে ফেদার গিফট। ওকে, এছাড়াও দেখেন ভাইদের কাছে অনেক অনেক কিন্তু ফেদারের কালেকশন আছে, এগুলো লাগলে আপনারা কিন্তু পুরো বক্স আকার নিতে পারবেন। ওকে, তো ভাইদের শপের লোকেশনটা বলে দেবেন একবার।
আমাদের শপের লোকেশন হচ্ছে ষোলো এ বঙ্গবন্ধু এভিনিউ, আপনার দুই নাম্বার দোকান, গলি দিয়ে ঢুকলে দুই নাম্বার দোকান, মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের পশ্চিম পাশে দশতলা ভবনের নিচতলায় দুই নাম্বার দোকানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা তারপরে দেখিয়ে দেবো পজিশনটা। আশেপাশে কোনো বড় প্রতিষ্ঠান ব্যাংক থাকলে আমাদের একটু বলে দেন আমাদেরকে।
আমাদের শপের উপরে তিনতলায় জনতা ব্যাংক আছে, পাশে বাটা শোরুম আছে, আর আপনার ওই যে মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের এক নাম্বার গেটের পশ্চিম পাশের বিল্ডিংটাতেই গলি দিয়ে ঢুকলে দুই দুই নাম্বার দোকান নূর স্পোর্টস।
ওকে আচ্ছা ঠিক আছে। তবে আজকে দেখাবেন একদম স্টার্টিং প্রাইস কত শুরু করতেছেন?
একদম স্টার্টিং প্রাইস লো প্রাইস থেকে একদম বাচ্চাদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত authentic original copy master copy সমাহার সবকিছু আছে ইনশাল্লাহ।
সব আছে, আজকে সব দেখিয়ে দেবো, কোনটা অরিজিনাল কোনটা মাস্টার কপি সব দেখাই দেওয়া হবে।
জি, সবকিছু একদম বলে দেব।
ওকে, আজকে একদম কম টাকাতে শুরু করি,
একদম সর্বনিম্ন র্যাকেট দেখেন একশো পঞ্চাশ টাকা করে এনি বল, এনি বল।
একশো পঞ্চাশ টাকা। ওয়াও,
এগুলো আসলে যারা কিনবে তাদের সাথে বেশি একটা বলার কিছু নেই, অনেক ভালো ফ্রেম, ডাবল ফ্রেমের, এগুলো শপে এসে নিতে হবে।
এগুলো কিন্তু ভিউয়ার্স শপে এসে নিতে হবে, আসলে একশো পঞ্চাশ টাকা জিনিস অনলাইনে দেওয়া পসিবল না।
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার দুশো টাকা আছে, তিনশো টাকা আছে। আমাদের উইশ আছে, এই যে গোল্ডেন উইশ আছে ডাবল ফ্রেমের।
দেখাই দেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই যে র্যাকেটগুলো দেখেন, স্প্রিং র্যাকেট, একবার আপনার ফর্টি পার্সেন্ট এগুলো বাঁকা হয়।
ওয়াও, এটা স্প্রিং করতেছে,
আর এগুলো রকগুলো দেখেন অনেক টাইট, একদম ওয়াটারি, হ্যাঁ ওয়াটারি কমপ্লিট করা।
অস্থির জিনিস, ফুল রেডি করা কিন্তু একদম
এটার সাথে একটা কাভার দেওয়া আছে, লেদার কাভার এগুলা।
কাবার সহ পেয়ে যাচ্ছেন। এই আরেকটা দেখতে পাচ্ছি, এটা হলো উইশের স্টার, দেখতে পাচ্ছেন সাতশো আশি মডেল।
এটা হচ্ছে উইশ, উইশ সাতশো আশি,
মডেল বলতে পারবে যে সাতশো আশি লাগবে, পাঁচশো লাগবে, অনেকগুলো মডেল আছে,
হ্যাঁ সাতশো আশি, পাঁচশো তিন, সাতশো আশি, তিনশো তিন, মানে মডেল বলে দিলে হবে ইনশাল্লাহ।
অনেকগুলো মডেল আছে কিন্তু এখানে।
তবে উইশের উপরে র্যাকেট হয় না। উইশ মানে আপনার মনে করেন আমরা ছোটবেলা থেকে খেলে আসছে, এখনো খেলতেছে।
উইশ খেলে আসছে আমরা, এখানে স্প্রিং দেওয়া,
হ্যাঁ এটা হচ্ছে সেই উইশ। এই স্প্রিং দেখা একদম দেখেন ফুল কার্ক হয়, সে একটা ফ্রেম, গ্রিপ টিপ সব করা কমপ্লিট একটা ফ্রেম।
কিচ্ছু হবে না, অস্থির। এর দাম কত পড়বে এটা?
এইটার দাম পড়বে আপনার অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা অনলি। ওকে ঠিক আছে। দেখেন ভিউয়ার, এছাড়া কিন্তু আরো অনেক টাকা সব আজকে দেখিয়ে দেবো আমরা।
এগুলো আছে ইনশাল্লাহ, আবার অন্যান্য কোয়ালিটিরও আছে, আর কম দামি র্যাকেটও আছে। এই যে এই র্যাকেটটা দেখেন, গ্রেটেক্স, গ্রেটেক্স, হ্যাঁ ওইটা অনলি তিনশো পঞ্চাশ টাকা, এটা ফুল কাভারের, হ্যাঁ ফুল কাভার সহ।
এই দেখেন, এত শুধু কভারের ভিতরে আছে, এই কভার সহ তিনশো পঞ্চাশ টাকা। ভাই কোন কোন দোকানে তো ভাই কভারের দামই তবে দুশো টাকা চাই বসে থাকবে।
জি ভাই, আমরা তো এবার আমরা তো হোলসেল বিক্রি করি ভাইয়া, শুধু আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য এই অফারগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের এখানে আপনার শুধু আইসে বলতে হবে যে আমি ভিডিও দেখে আসছি।
ভিডিও দেখে আসছি, ওকে তাহলেই হবে।
হ্যাঁ
জাস্ট চ্যানেলের নাম বলবেন, প্রোডাক্ট পয়েন্ট বিডি নাম বললে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, শুধু প্রোডাক্ট পয়েন্ট বিডি নাম বললেই আপনি ইনশাল্লাহ এই অফারগুলো পাবেন। আর নইলে আপনি এগুলো যদি না দেন আমাদের রেগুলার প্রাইসে বিক্রি হবে।
ওকে আচ্ছা আচ্ছা, রেগুলার প্রাইস কিন্তু পাঁচশো সাতশো টাকার উপরে সেল হয় এগুলো।
রেগুলার প্রাইস পাঁচশো সাতশো টাকা করে সেল করতেছি।
ওকে,
এই যে আমাদের কাছে আছে কপি মাল, master copy Titan ten স্পেশালটা, Titan ten স্পেশাল, হ্যাঁ দেখেন একদম অরিজিনাল।
master টাইটানের special master copy যেটা দেখতে কিন্তু অরিজিনাল মতো, বাট এটা কিন্তু মাস্টার কপিটা,
এই যে দেখছেন ডিজাইনটা দেখছেন, এটা একদম অরিজিনাল অরিজিনাল। এটার সাথে একটা এ ওয়ানের অরিজিনাল কপি দেয় গ্রিপ দেওয়া আছে, গ্রিপ থাকতেছে একদম বিএসএর।
কিন্তু এটা মাস্টার কপি, গিফট থাকবে একটা। ওকে, সব বিএসএনএল স্টিকারও মারা,
কিন্তু ভাই আমি এটা অরিজিনাল বলতে পারি, কিন্তু অরিজিনাল না, এটা কপি। এটা আমি বলে দিব যেটা অরিজিনাল সেটা অরিজিনাল।
এটা মাস্টার কপিটা।
শুধু শুধু কষ্টের টাকা দিয়ে কপি মাল কিনে প্রতারিত হওয়ার কিছুই নেই।
ওকে আচ্ছা,
আপনি যতটুকু বাজেট অতটুকুটাই নেবেন।
একটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি এখানে রয়েছে, টেনে ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে।
এটা আপনার টাইটান টাইটান টেন স্পেশালে দুই তিনটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে, সবগুলো ডিসপ্লে করা যান।
আচ্ছা, প্রাইস কত পড়বে এগুলো?
তারপরে এগুলোর প্রাইস পড়বে আপনার,
শুধু ফ্রেমের দাম কত পড়বে?
এটা ফ্রেমের দাম পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। Wow, okay
Titan ten, Titan ten special চার পাঁচটা কালারের।
আচ্ছা,
আবার সেম প্রাইসের ভিতরে আমাদের কাছে টাইটান সেভেনটা আছে। দেখেন ভাই Original look, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ওটা প্রমাণ করতে পারবে না যে এটা কপি, কিন্তু ভাই আমরা বলে দেবো কপিটা।
এটা seven. Oh shit man, Titan seven কপিটা পাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা গ্রিপটা দেখছেন ভাই, একটা পঞ্চাশ টাকা দামের গ্রিপে দেওয়া আছে এখানে।
এটা গ্রিপও দেওয়া আছে, পুরো অরিজিনালের মতো,
এই ডিজাইনটা দেখছেন, এই যে ডাবল ফ্রেম, এই যে যারা ডাবল ফ্রেম চাই এই ডাবল ফ্রেম হাইলাইট গুলা দেখে নেবেন।
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি, শুধু হোলসেল প্রাইস ভাই।
এখানে হোলসেল প্রাইস এগুলো, এক পিস নিতে পারবেন এই প্রাইসে আপনারা,
এখানে এক পিসও নিতে পারবেন, বেশিও নিতে পারবেন। এগুলো এলবিএসও সেই, এই যে আঠাশ বত্রিশ পর্যন্ত এলবিএস দেওয়া যায়।
দেখতে পাচ্ছেন। ওয়াও, অস্থির জিনিস ভিউয়ার্স, পাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি প্রাইস।
এই যে দেখেন আমাদের বিএস এর স্টার উইশ, হ্যাঁ বক্স র্যাকেট হচ্ছে যেটা সাত হাজার আট হাজার টাকা, পাঁচ হাজার ছয় হাজার টাকা, যার থেকে যে দাম নিতে পারে।
বক্স র্যাকেট ভাই।
আমাদের সেটা হচ্ছে আমরা একদম কপি প্রাইস নিয়ে আসছি ভাই, একদম নিম্ন নিম্ন প্রাইসের অনেক ভালো মানের একটা র্যাকেট, একদম মাস্টার কপি।
জি আচ্ছা দেখেন,
এই দেখেন আমার প্রত্যেকটা র্যাকেটের ভাই কালার গুলো দেখেন চিকচিক করবে, এই যে চিকচিক করবে, চুমকি স্টার উইশের সেম জিনিসটা।
ও অস্থির কালার, একদম পুরো hundred percent look দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন ডিজাইনটা hundred percent original original মতো, কিন্তু অরিজিনাল না, এটা কপি।
দেখেন ন্যানো পাওয়ার, মানে এটা যদি একটা বড় বক্স বের করি মানুষ বলবে দাম হলো, আচ্ছা
এই যে ন্যানো পাওয়ার টাওয়ার সবকিছু দেওয়া আছে ইনশাআল্লাহ। এটা বক্সের থেকে বাইর করলে এটার দাম ছয় হাজার টাকা। জি ভাই সেম জিনিসটাই কিন্তু কপি ভাই, আমরা একদম চায়না থেকে ডাইরেক্ট নিয়ে আসছি এটা।
এটা প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস ওই একদম আপনার বিএস এর বিএস টাইটান সেভেন, তারপর বিএস স্টার এক সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
আপনার দশটা নেন, পঞ্চাশটা নেন, এক পিস নেন, ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন ভিউয়ার্স, স্টার উইশ ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, মানে মাথা নষ্ট করার প্রাইস ভিউয়ার্স।
কালার গুলো দেখছেন ভাই খুবই সুন্দর একটা কালার গুলো অনেক সুন্দর ভাই, একদম লাইট কালারের ভিতরে।
অস্থির কালার, সব অস্থির কালার, খুবই সুন্দর। ওকে
আর এগুলার এলবিএস নিবে একদম আঠাইশ আটা, এই যে দেখেন এখানে দেখা এখানে দেখাচ্ছে ভাই আঠাশ বত্রিশ পর্যন্ত এলবিএস দেওয়া হবে, আর সত্তর গ্রাম হচ্ছে
আঠাশ, দেখেন এখানে লেখাই আছে, দেখেন এটা কিন্তু আঠাশ উনত্রিশ, আমি বলবো আপনারা আঠাশ দিলেই এনাফ, আর লাগবে না।
আঠাশ দিলেই এনাফ, কারণ ন্যাশনাল লেভেলে খেলে ছাব্বিশ দিয়ে, আমরা আঠাশ দিলে অনেক সুন্দর ভালো স্টিং আপনার ডিজিটাল মেশিন দিয়ে টান দিয়ে দিল।
ওকে আচ্ছা, স্টিং অ্যাভেলেবেল আছে,
স্টিং আমাদের এই যে বিজি সিক্সটি ফাইভ আছে, তারপরে আপনার এই যে বিএস সেভেন বিজি সেভেন আছে, আপনার ম্যাক্স বোল্ট আছে,
সেভেন আছে, দেখেন সব আছে, অরিজিনাল অথেন্টিক গুলো স্ক্র্যাচ করা অরিজিনাল অথেন্টিক গুলো পেয়ে যাচ্ছেন।
ম্যাক্স বোল্ট আছে, তারপরে আপনার চাইনিজ আছে, চাইনিজ ওই যে সাউন্ড স্টিং যেটা আছে,
এই দেখেন কত আছে, কত কত এবার টুংটাং স্টিং যেটা বলি চাইনিজ স্টিং, এটাও আছে।
এই যে চাইনিজ সাউন্ড স্টিং বলে এটাকে, হ্যাঁ Chinese sting soft sting ভিতরে খুবই ভালো মানের।
okay sound sting, ওকে খুবই সুন্দর। বি সিক্সটি ফাইভ ম্যাক্স বোল্টও আছে ভাইদের কাছে, দেখেন।
আপনি যেটা এগুলো আমাদের সাথে, হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার মনে করেন যে একটা স্টিং তিনশো পঞ্চাশ টাকা আছে, চারশো পঞ্চাশ টাকা আছে, দুইশো টাকা আছে, আপনার দাম করে নেবেন। আর গাটিং তো ফ্রি, আপনি এখানে দোকানে এসে শপে এসে দোকান থেকে নিয়ে যাবেন, স্টিং বানানোর জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না।
ওকে আচ্ছা
আর গ্রিপ আছে ইনশাল্লাহ, এই যে টানের গ্রিপ আছে, বিএস এর গ্রিপ আছে ভাই। এবারে র্যাকেটে ভাই আমি অনেক টাকা ইনভেস্ট করছি, আমি এবারে র্যাকেট ব্যবসাটা ইনশাল্লাহ ভালোভাবে চলতেছে, আমাদের অনেক কোয়ালিটি চলতেছে।
ওকে আচ্ছা ঠিক আছে।
ব্যবসা আবার আছে আমাদের মনে করেন যে কামরাঙ্গাটা, এই যে কামরাঙ্গা ঢেউ শেপের সেই কামরাঙ্গাটা গত বছর যেটা জ্বর তুলছে ভাই, ঢেউ মানে কি সাগরের ঢেউর মতো জ্বর তুলছিল ভাই, সেই কামরাঙ্গা ভাই।
কামরাঙ্গা শেপের মধ্যে হেডের দেখেন সেই জিনিস, ওয়াও।
এক আপনার হেড আছে, এগুলো অনেকগুলো ব্র্যান্ডের আছে।
কালার দেন কতগুলো কালার আছে, blue colour আছে, আরো অনেক অনেক কালার আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক ডিজাইন অনেক কালার, সবগুলো পাচ্ছেন হলো কামরাঙ্গা শেপের মধ্যে।
কালার দেখেন, head head special আছে, লিলিং আছে, জি কামরাঙ্গা সে ভিতরে মাল্টি কালার, আপনার ডিজাইন করা কালার, আসলে কালেকশনের অভাব নাই, কালার দেখাই শেষ করা যাবে না।
কালার গুলো অস্থির কালার, দেখেন অনেক কালেকশন
এগুলোর এলবিএস নিবে অসম্ভব, এই যে এখানে এগুলো টেনশন দেখেন, এগুলোর ওয়েট অনলি আপনার এলবিএস নিবে বত্রিশ ছত্রিশ, আর এগুলোর ওয়েট হয়েছে মাত্র সত্তর গ্রাম ওয়েট, সত্তর গ্রাম আঠাশ উনত্রিশ দিলে না।
দেখেন। সত্তর গ্রাম ওয়েট, আপনারা এগুলো কিন্তু আঠাশ উনত্রিশ দিলেই এনাফ।
আর প্রত্যেকটার সাথে আপনার এক্সট্রা কোনো গ্রিপ লাগবে না, গ্রিপ কিন্তু দেওয়াই আছে, একটা দামি গ্রিপ দেওয়া আছে, একশো টাকা দামের একটা গ্রিপ দেওয়া আছে।
গ্রিপ দেওয়াই আছে কোম্পানি থেকে গ্রিপ দেওয়া। ভাই এত সুন্দর জিনিস, দাম কত রাখবেন এগুলোর ভাই?
এই দেখেন এগুলোর দাম ভাই আজকে আমি হোলসেল প্রাইসে দিচ্ছি, বুঝেন না ভাই, বাজারের শুরুতে ভাই একদম অনলি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা
কত দেবেন? কত দেবেন? আটশো পঞ্চাশ টাকা। আর একটু আর একটু কমাই দেন ভাই, আর একটু
ভাই আপনার জন্য একদম সাইক্লিং একটা অফার দিয়ে দিলাম ভাই বাজারের শুরুতেই ভাই, অনলি সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা অনলি।
দিয়ে কত দেবেন? সাতশো নব্বই। অস্থির ভিউয়ার্স, পেয়েছে অনলি সাতশো নব্বই টাকায় কামরাঙ্গা শেপের সব র্যাকেট।
আর প্রত্যেকটা মাল প্রত্যেকটা জিনিসের কালার কোয়ালিটি আপনার যেভাবে যেটার সাথে যেটা স্ট্রিং সেটিং করে নিয়ে যেতে পারবেন।
ওকে, একদম ফ্রি পাচ্ছেন।
স্টিং চার্জ কিন্তু ফ্রি। জি।
ওকে, দেখাচ্ছেন কোনটা?
নেক্সট দেখাচ্ছি আমি সেই কামরাঙ্গা শেপের ফুল ফাইবার হেডের, একবার আগাগোড়া পুরোটা ফাইবার ভাই, কার্বনেক্স ফাইবার একদম দেখেন সিক্সটি ফর্টি ফাইভ, এটা বলে স্প্রিং করে ভাই, অনেক ভালো একটা জিনিস।
ফুল ফাইবার। ওয়াও, ফুল ফাইবার দেখতে পাচ্ছেন। আচ্ছা,
আর
টেনশন সব দেওয়া দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সব লেখা আছে দেখতে পাচ্ছেন,
এই যে এলবিএস দেখেন
সব দেওয়া আছে কিন্তু। বত্রিশ থেকে আটত্রিশ, আমি বলবো তিরিশ দিলেই এনাফ, এর বেশি দেওয়া লাগবে না।
বত্রিশ তিরিশ দিলে না, এটা বত্রিশ থেকে আটত্রিশ দারুণ ক্ষমতা আছে। তিরিশ দিলে আপনার ফ্রেমটা চার পাঁচ বছর টিকবে, অনেক লাস্টিং করবে।
ওকে, অনেকগুলো কালার আছে দেখেন, এটা অনেকগুলো কালার আছে, অস্থির জিনিস কিন্তু ভিউয়ার্স, লাইট ওয়েটের মধ্যে সেই অনেক স্ট্রং।
এগুলোর মাল্টি কালার আছে, কালারের অভাব না, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ, লাইট ওয়েটের ভিতরে খুবই সুন্দর একটা জিনিস। এগুলো কিন্তু একদম মনে পঁয়ষট্টি গ্রাম ওয়েট আছে, এগুলো একদম ষাট পঁয়ষট্টি গ্রাম ওয়েট।
ষাট পঁয়ষট্টি গ্রাম ওয়েট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর হয়ে গেল ফুল ফাইবার। ওকে ভাই, প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইস রাখবো ভাই অনলি এগারোশো টাকা।
এগারোশো। আর একটু কমাই দেন ভাই,
ভাই সবটাতে কমাই দিলে হবে ভাই, এটাতে তো ভাই লাভ হচ্ছে না ভাই।
আপনারা পাইকারি ভাই, পাইকারি দাম একটু কমাই দেন ভাই।
আচ্ছা ভাই একদম হোলসেল প্রাইসে দিচ্ছি ভাই,
কত?
অনলি নয়শো নব্বই টাকা ভাই, অনলি নয়শো নব্বই টাকা,
নয়শো নব্বই টাকা। ওকে ঠিক আছে। সো ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন অনলি নয়শো নব্বই টাকায় ফুল ফাইবার।
নয়শো নব্বই টাকা। জি হ্যাঁ, ভিউয়ার্সদের জন্য এই যে ম্যাক্স বোল্টের ব্ল্যাক ব্ল্যাক ফোর্সটা, হ্যাঁ ব্ল্যাক ফোর্স, এটা অনলি ব্ল্যাকটা আপনার, এটা খুবই ফেমাস একটা র্যাকেট, এটা প্রত্যেক বছরের মতো।
ওকে, দেখেছেন কোনটা? ব্ল্যাক ফোর দেখতে পাচ্ছেন। এটা কি মাস্টার কপিটা? এটা কি মাস্টার কপি অরিজিনালটা?
জি না ভাই, এটা ম্যাক্স বোল্টের অরিজিনালটা, একবারে কিউআর কোড স্ক্যানিং সব দেওয়া আছে ভাই, একদম খোদাই করে লেখা আছে, এটা কোরিয়ানটা অরিজিনাল ব্ল্যাকটা।
অরিজিনালটা ওকে, কোরিয়ানটা। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এগুলার ভাই কালেকশন অনেক বেশি, আর এগুলা সব প্রফেশনাল ছাড়া নন প্রফেশনাল খেলে না, এগুলো সব প্রফেশনাল র্যাকেট, খুবই ভালো, একদম অরিজিনাল অথেন্টিকটা ম্যাক্স বোল্ট।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। ওকে, প্রাইস কত পড়ছে এটা ভাই? শুধু ফ্রেমের দাম বলবেন।
এটি শুধু ফ্রেমের দাম অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা। ওকে,
তারপরেও ভাই সবগুলোতে অফার দিচ্ছি, এই অফারটা দিচ্ছি ভাই শুরুতে, এখন অফারটা দিচ্ছি, এখন প্রাইসটা কম আছে দেখে, আবার কিন্তু প্রাইসটা পর্যায়ক্রমে বেড়ে যাবে, দাম বেড়ে যাবে।
আচ্ছা, ফুল সিজনের দাম বেড়ে যাবে।
সেটা আবার এই ভিডিওটা রিভিউ করে যদি আবার তখন দেখা, তখন কিন্তু এই দামে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
এখন যাদের লাগবে তাড়াতাড়ি কালেক্ট করে নিতে হবে। আমি কিন্তু এখন হোলসেল প্রাইসে দিচ্ছি, আমি কিন্তু খুচরা প্রাইসে দিচ্ছি না।
জি জি,
এই র্যাকেটটা আপনি যদি নেন অনলি ষোলোশো টাকা রাখবো, ষোলোশো টাকা না, আরো পঞ্চাশ টাকা কমা দিলে পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা অনলি ব্ল্যাক ফোর্সটা নিলে, ম্যাক্স বোল্টের ব্ল্যাক ফোর্স, এটা অরিজিনাল অথেন্টিকটা।
প্রায় ষোলোশো টাকা প্রাইস পড়বে, পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে ঠিক আছে। আচ্ছা ওকে, নেক্সট আমরা দেখবো ভিএস এর তো অনেকগুলো মডেল আপনাদের আছে। আচ্ছা, আগে অ্যাশোটা আমরা দেখে নিই।
বিএসএ তো আছে, বিএস গুলো দিয়ে আমরা আগে ওগুলা শেষ করি, বিএস তো আছেই।
ওকে, জি জি,
এখন আমাদের কাছে আছে অ্যাশোয়ের, অ্যাশোয়ের Phantom Max, Phantom Max স্পিডটা।
অ্যাশো অরিজিনালটা Phantom X, হাতে হাত দিলে হাতে বাঁধবে কিন্তু লেখাটা।
হ্যাঁ, এগুলো হাতে বাদ দিয়ে প্রত্যেকটা লেখা।
দেখেন অরিজিনালটা কিন্তু আপনার আমি বলবো যে একেবারে নর্মাল করে না নিয়ে একটু অ্যাশোয়ের মধ্যে ভালোটা নেন, অনেক ইউজ করতে পারবেন, অনেক কিচ্ছু হবে না।
এগুলো এলবিএস, হ্যাঁ এগুলোর হাই টেনশনের আপনার একদম, এটা অরিজিনাল ডিজিটাল মেশিন বত্রিশ টান দিতে পারবেন।
দুই মাসে বত্রিশটা হবে।
হ্যাঁ বত্রিশ টান দিতে পারবেন, সাউন্ড স্টিং করতে পারবেন। এগুলো একদম কার্বন এক্স ফাইবার।
কালার তো অনেকগুলো আছে, বাইরে ভেক্টর আছে, একটা ভেক্টর থেকে শুরু করে সব আছে।
কালার আপনার আপনার এই যে বেশিরভাগ এগুলা কালারগুলো সবসময় লাইট ফুলে হয়।
দেখেন অনেক অনেক
এই দেখেন আপনার একবার রেডিয়ান কালার, অরেঞ্জ, তারপরে লেমন, এরপরে স্কাই, অনেকগুলা কালার।
অনেক কালার আছে। আচ্ছা, প্রাইসটা কত পড়বে ভাই? প্রাইস কত পড়বে এটা?
এগুলার প্রাইস পড়বে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ, একদম ফিক্সড প্রাইস।
না ফিক্সড প্রাইস না, প্রত্যেকটাতে আর দিতে দেবো না কেন, এটা চোদ্দশো চোদ্দশো নব্বই টাকা অনলি ফিক্সড প্রাইস, চোদ্দশো নব্বই টাকা।
এও ডিসকাউন্ট দিতে চোদ্দশো নব্বই টাকা। ওকে ঠিক আছে। আচ্ছা, দেন আমরা দেখতে পাচ্ছি এই সাইডে আরো কিছু আছে, মিজানুর দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, মিজানোর অনেক অনেকগুলো আছে।
আচ্ছা, মিজানুরটাকে দেখিয়ে নেই, এখানে দেখতে পাচ্ছেন মিজানুর, দেখেন মিজানুর অনেকগুলো মডেল আছে ভাইদের কাছে।
ওকে ওকে, একটা একটা করে দেখান।
ওকে, আরো অনেকগুলো মডেল দেখতে পাচ্ছি এখানে কিন্তু আছে ভিউয়ার্স।
দেখাই দিই। ওকে দেখেন অনেকগুলো মডেল পাবেন মিজানুরের মধ্যে,
মিজানুর এগুলো অরিজিনাল অথেন্টিকটা, যারা মিজানুর লাভার তাদের জন্য এগুলো, এগুলো কিন্তু জাপানি মাল।
অরিজিনাল অথেন্টিকটা দেখেন সেই। এরপর দেখাই দিচ্ছি ভিউয়ার্স, একটা দেখাই দিই। দেখেন এখানে কিন্তু আপনারা স্ক্র্যাচ করে নিতে পারবেন, স্ক্র্যাচ করে নিতে পারবেন, অরিজিনাল স্টিকার সহ পেয়ে যাচ্ছেন কিন্তু, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মেড ইন চায়না। সব চাইনিজ মাল থাকে সব, আসলে কোম্পানি হলো জাপানি বাট ম্যানুফ্যাকচার হয় কিন্তু চায়নাতে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর অনেকগুলো মডেল কিন্তু পেয়ে যাচ্ছেন।
এগুলো যে টি টি ওয়ান থাউজেন্ড, তারপরে আপনার
এই একটা দেখেন খুবই কালারটা দেখেন অস্থির কালার।
হ্যাঁ
এই দেখেন এটা হলো এলটিএস, এলটিএস এর zero seven light, এটা লাইট এডিশন, খুবই সুন্দর।
L T S zero seven light, লাইটটা,
আরো অনেক অনেক ব্র্যান্ডের পেয়ে যাবেন। এই দেখেন একটা আছে, অনেক অনেক যদি লাগবে এটা হাতে দিলে হাতে বাঁধছে কিন্তু, অরিজিনাল জিনিস হাতে বাঁধবে, খুবই সুন্দর।
হুম এটা অরিজিনালটা সিক্স করতেছে। হ্যাঁ এটা অরিজিনাল হলোগ্রাম দেখে নেবেন, এই দেখেন।
হলোগ্রাম সহ পেয়ে যাবেন, হাতে দিলে কিন্তু এগুলো হাতে বাঁধবে। ওকে, প্রাইসটা কত রাখছেন ভাই এগুলো
এটা প্রাইসটা রাখতেছি পঁচিশশো পঞ্চাশ টাকা মিজানুর অরিজিনালটা Final price.
মিজানুরের? ফাইনাল প্রাইস এটা? ওকে, পঁচিশশো পঞ্চাশ টাকা,
তার পঞ্চাশ, আরো পঞ্চাশ টাকা না, আপনার চব্বিশশো নব্বই টাকা, চব্বিশশো নব্বই টাকা অনলি
চব্বিশশো নব্বই টাকা। তো ভিউয়ার্স চব্বিশশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু মিজানুরের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা।
মিজানুর অরিজিনাল অরিজিনালটা।
ওকে ঠিক আছে,
because আরো কিছু কালেকশন আছে আমাদের, এই যে অ্যাশোয়ের প্যান্টোনিস bolt two hundred four you র্যাকেটগুলো যারা খুঁজতেছেন, এগুলোর এলবিএসটা খুবই সিম্পলি, এই দেখেন আঠাইশ আঠাইশ পর্যন্ত এলবিএস দেওয়া যায়।
two hundred।
আর এগুলোর ওয়েটও খুবই কম, তিরিশ বত্রিশ।
এগুলো তিরিশ বত্রিশ দিলেও কিচ্ছু হবে না ভিউয়ার্স,
আর এটা একদম অরিজিনাল, এই দেখেন হাত দিয়ে ধরতে পারবেন, প্রত্যেকটা বিট বিট ধরতে পারবেন।
এটা হাতে বিট বিট হাতে বাঁধে কিন্তু, খুবই সুন্দর।
এই ফ্রেমটা ডাবল ফ্রেমের, একদম ফ্লেক্সিবল একটা র্যাকেট, একদম লাইট ওয়েটের ভিতরে।
ওকে ভাই প্রাইস কত পড়ছে এগুলো? অরিজিনালটার প্রাইস কত পড়ছে এটা?
এটার দাম পড়তেছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার ষোলোশো পঞ্চাশ টাকা।
দুই তিনটা কালার আছে।
ওকে
এই এগুলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা না, আপনার আসলে পনেরোশো নব্বই টাকা রাখা যাবে, ডিসকাউন্ট করে পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই, পনেরোশো নব্বই টাকা।
ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ।
এগুলো ভিউয়ার্স সিজনের শুরুতে অফার চলতেছে, সিজনের শেষে কিন্তু এগুলো থাকবে না। ওকে, তো হিউজ কালেকশন রয়েছে কিন্তু, অবশ্যই দোকানে চলে আসবে, আসতে পারতেছে না স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে অনলাইন অর্ডার করতে পারবেন। স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনার যোগাযোগ করে যেটা লাগবে স্ক্রিনশট দেখালে কিন্তু ভাইরা আপনাদের কাছ থেকে অর্ডার নিতে পারবে। ওকে,
তারপরে আছে আমাদের লিলিং এর আছে এক্স ওয়ান, লিলিং এর এক্স ওয়ান এর অরিজিনাল অথেন্টিকটা।
এক্স ওয়ান
এগুলো কিন্তু একদম কিউআর কোড, বারকোড সবকিছু চেক করা আছে।
অরিজিনাল অথেন্টিকটা দেখতে পাচ্ছেন,
এই যে দেখেন এখানে কিন্তু হাতে বাঁধে, এটা খোদাই করা, খোদাই করা লেখা আছে, ডাবল ফ্রেমের, ডাবল ফ্রেমেরটা।
হাতে খোদাই করা সম্পূর্ণ, সবচেয়ে প্রিমিয়াম অরিজিনাল যেটা সেটা। ওকে আচ্ছা, এটা হলো মার্কেট অরিজিনাল বলা হয়। ভাই প্রাইস কত রাখবেন?
এটার অরিজিনাল প্রাইসটা হচ্ছে আপনার ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। এটার একেবারে যেটা অরিজিনাল কোম্পানি অথেন্টিক সেটার দাম পড়ে প্রায় পনেরো হাজার টাকা দাম পড়ে, কিন্তু মার্কেট অরিজিনাল হিসেবে এটা কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্টটা পাচ্ছেন অনলি ষোলোশো টাকায়।
পনেরো হাজার টাকা ভাই। এটা মার্কেট অরিজিনাল বেস্ট কোয়ালিটিটা ষোলোশো টাকা।
ওকে ঠিক আছে, নেক্সট দেখাচ্ছেন কোনটা?
এই যে আপনার ন্যানো ওয়ান থাউজেন্ডটা, ইউনেক্স এর, ইউনেক্স লাভারদের জন্য অরিজিনাল অথেন্টিকটা ন্যানো ওয়ান থাউজেন্ড।
ন্যানো ওয়ান থাউজেন্ড ইউনেক্স এর। ওয়াও, দেখতে পাচ্ছেন মার্কেট অরিজিনালটা ভিউয়ার্স।
এটা মার্কেট অরিজিনালটা ভাই। জি জি জি, এটার বিভিন্ন কালার আছে,
এটা ইউনেক্স এর একদম পিওর অরিজিনাল, দাম প্রায় দশ হাজার বারো হাজার টাকা পড়বে।
দশ পনেরো হাজার টাকা ভাই। এগুলো আপনারা মার্কেট অরিজিনাল, এই অরিজিনাল করে বিক্রি করে।
দেখেন কিচ্ছু হবে না কিন্তু, সাউন্ড সাউন্ড শোনেন একবার খালি, দাঁড়ালে কিচ্ছু হবে না ভাই এগুলোর, এবার গাড়ি চলে গেলেও কিচ্ছু হয় না ভাই এগুলো।
এটার উপরে ভাই উঠে দাঁড়াইতে পারবেন, না ভাই এগুলো খুবই জোস একটা, এগুলো গাড়ি চলে গেলে হুন্ডা উঠাই দেয় এটা উপরে।
মানুষ দেখাইছে গাড়ি চলে গেলেও কিচ্ছু হয় না এগুলোর উপরে। দেখেন, আচ্ছা প্রাইসটা কত পড়বে ভাই?
আপনার এগুলার ভাই অনেকগুলো কোয়ালিটি একসাথে ভাই, কারণ ভিডিও সংক্ষেপে করার জন্য আমরা বলে দিচ্ছি ভাই।
সবগুলো সেম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আপনারা। সব এখানে কিন্তু সব কিন্তু আপনার এখানে খোদাই করে দেওয়া আছে। সবগুলো জাস্ট কালার দেখাই দিচ্ছি, সবগুলো প্রাইস আমরা ভিডিও লাস্টে একবারে বলবো।
এটা হচ্ছে ন্যানো ওয়ান থাউজেন্ড, তারপরে স্টক হান্ড্রেড এক্স।
দেন কত কালেকশন ভাইদের কাছে রয়েছে,
এই যে দেখেন এইগুলো যে স্টক হান্ড্রেড এক্স, এগুলো ভাই একদম লেটেস্ট কালেকশন ভাই। এবার প্রিমিয়াম র্যাকেট, এগুলো প্রত্যেকটা র্যাকেট দেখেন একদম খোদাই করে, একদম মাস্টার মাস্টার গ্রেড কপি যেটা।
প্রিমিয়াম সব খোদাই করা, মার্কসেস্টার কপি যেটা বলে সেটা কিন্তু মেড ইন জাপান লেখা, বাট সব কিন্তু একদম made in China, but master করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এগুলোর ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাই।
দেখেন
ইউনেক্সের ভাই দশ পনেরোটা কালার ভাই, এগুলো হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই। আমরা যেভাবে কিনা সেভাবে বিক্রি করে বলতেছি হোলসেল প্রাইসে।
হোলসেল প্রাইস দিয়ে দেবেন। ওকে,
মার্কেটের শুরুতে এগুলো কিন্তু সিজনে কিন্তু দাম বেড়ে যাবে। এখন যারা স্টক কিনে নিতে পারবেন, হ্যাঁ stock hundred
অ্যাস্ট্রক্স নাইনটি নাইন পেয়ে যাচ্ছেন, nano flare seven thousand pro, nano flare seven thousand, Astrox hundred Z Z, সবগুলো কিন্তু পাচ্ছেন খোদাই করা, সব ডবল খোদাই, এখানে খোদাই, এটা খোদাই করা, অনেক অনেক বড় হয়ে যাবে।
huge পরিমাণ কালেকশন ভাই। ভাই প্রত্যেকটা মাল পার্ট টু পার্ট দেখাতে গেলে ভাই রাত শেষ হয়ে যাবে, ভিডিও শেষ হবে না ভাই, অনেক বড় ভিডিও হবে। আমরা এটা সংক্ষেপে সেরে ফেলতেছি।
দেখেন হিউজ কালেকশন।
এইগুলো যাই নেন আপনার ইউনেক্সের যত কালেকশন আছে সবগুলোর একটা প্রাইস ধরে দিচ্ছি।
ওকে,
অভাব নাই, কালেকশন অভাব নাই, মডেল অভাব নাই, প্রত্যেকটা মাল একদম আমি অরিজিনাল প্রমাণ করে দিতে পারবো।
অনেক কোয়ালিটি আছে।
কিন্তু এটা ভাই মার্কেট অরিজিনালটা, আমি আপনার মিথ্যা কথা বলার কিছু না, এটা মাস্টার গ্রেডটা।
আচ্ছা, মাস্টার গ্রেডটা
হ্যাঁ বিভিন্ন মডেল আছে, ন্যানো ন্যানো স্টক হান্ড্রেড আছে, তারপরে
ন্যানো ফ্লেয়ারটা শুরু করে Astrox ninety nine, Astrox hundred hundred সব আছে।
সব মডেলের আছে। আপনারা শুধু ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
ওকে, কত প্রাইস দেবেন?
এগুলো একদম ধামাকা একটা অফার ভাই, অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আটো কমাই দেন,
আর এটা তো কমানো যায় না ভাই, একদম ভাই ভালো দামি জিনিস ভাই, একদম পাইকারি রেট দিচ্ছি। আচ্ছা তাও তারপরে আপনাদের কাছটা আপনার কাস্টমারের জন্য অনলি চোদ্দশো নব্বই টাকা, চোদ্দশো নব্বই টাকা ভাই, পারতেছি না ভাই, কি করবো ভাই, চোদ্দশো নব্বই টাকা ভাই, একদম হোলসেল প্রাইস।
পাইকারি দিয়েছেন চোদ্দশো নব্বই টাকা, দশ টাকা কমাইছেন খালি। আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। ওকে, দেখতে পাচ্ছি আমরা ভিক্টরের,
বিক্রয় থাস্টাস এক বি এক্স আর, থাস্টাস B X R,
দেখতে পাচ্ছেন, দেখেন থ্রাস্টারে পেয়ে যাচ্ছেন B X R model, five U racket, এটা তিরিশ এলবিএস দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটার এলবিএস একদম তিরিশ, ফাইভ you racket এটা, জি তিরিশ এলবিএস অরিজিনাল নিতে পারবে এগুলো।
অরিজিনালটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হাত দিলে কিন্তু হাতে বাঁধে, লিখার হাতে বাঁধে কিন্তু, অরিজিনাল হাতে বাঁধবে কিন্তু আপনার।
এটার কালার গুলো দেখেন একদম খোদাই হাতে বাঁধে ভাই, অরিজিনাল
খুবই সুন্দর,
ফ্রেম গুলা খুবই সুন্দর, আইলেট গুলো দেখেন একদম মসৃণ, অনেক টেকসই।
খুবই সুন্দর, কিচ্ছু হবে না এটা।
এই ফ্রেমটা ভাই অনেক প্রেশার নেবে ভাই, এটার উপরে ভাই গাড়ি উঠাইতে পারবেন, বত্রিশ দিতে পারবেন এটা অরিজিনালটার মতো।
আপনার তিরিশ, কোম্পানি বলছে তিরিশ, আপনি এখানে বত্রিশ দিলেও কিচ্ছু হবে না অরিজিনালটা। ওকে, কালেকশন তো হিউজ কালেকশন আপনার কাছে রয়েছে।
আর আর আরেকটা আছে ভিক্টর ভাই, ভিক্টরের ভাই গতবার যে অ্যাভেঞ্জার ভাই, অ্যাভেঞ্জার কি পরিমাণ সেল করছে বলে বোঝানো যাবে না ভাই।
অ্যাভেঞ্জার অনেক সুন্দর, মেড ইন তাইওয়ান এটা কিন্তু ভিউয়ার্স, এগুলো ফোর you racket, এটা
অরিজিনাল অ্যাভেঞ্জারটা, ভিক্টরের অ্যাভেঞ্জার মেড ইন তাইওয়ানের ফ্রেমটা একদম লাইট ওয়েটের ভিতরে, খুবই হালকা, আর কালার গুলো ভাই একদম ইউনিক।
এটা একত্রিশ দেওয়া আছে, আপনি এটা ইজিলি বত্রিশ দিতে পারবেন। ওকে, যাদের লাগবে নিতে পারবেন। দেখেন সব ডিটেলস দেওয়া আছে, অরিজিনাল সব ডিটেলস স্ক্যান করে নিতে পারবেন। খুবই সুন্দর, কালারটা পুরো ইউনিক একটা কালার, যেহেতু নাম দিয়ে আছে অ্যাভেঞ্জার্স, অ্যাভেঞ্জার সিরিজ দেখেন তারা জানেন।
এটার কালার গুলোই ভাই ইউনিক কালার ভাই, একদম ভাই খালি চোখে আপনি না দেখলে বুঝতে পারবেন এটা মোবাইলের কালারে আসলে অ্যাভেঞ্জার দেখেন, এই যে
খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন দেওয়া আছে, অনেক কালেকশন ভাইদের কাছে আছে।
এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার আছে অ্যাভেঞ্জার্স, এগুলো সব ভাই থানোসের অ্যাভেঞ্জার্স।
ওকে, আচ্ছা ভাই প্রাইসটা কত পড়বে? ফার্স্টার কত পড়বে আর এটা কত পড়বে?
এই থানোসের অ্যাভেঞ্জার্স এটা দুইটা একই প্রাইসের ভিতরে ঢুকাই দিচ্ছি, ভিডিও লং না করে এটা ঢুকাই দিচ্ছি ইনশাল্লাহ ভাই আপনারা যদি নেন এটা পড়বে অনলি উনিশশো পঞ্চাশ টাকা ভাই, আরো একশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে ভাই, আঠারোশো পঞ্চাশ টাকা না, আঠারোশো টাকা করে দিচ্ছি ভাই, আঠারোশো টাকা।
সেম প্রাইস। ওকে, উনিশশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, সব কটা আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন। সব খোদাই করা কিন্তু ভিউয়ার, সবগুলো খোদাই করা।
হ্যাঁ হ্যাঁ এই বি এক্স আর আর আপনার থানুসের অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার্স ভাই এবার চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি হবে ভাই সিজন হয়ে গেলে।
এটা খোদাই করা, এটা দেখেন সব খোদাই করা। আপনি সিজনের আগে একটা ধামাকা অফার দিয়ে দিলেন একদম, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে আবার হোটেল প্রাইস দিচ্ছেন।
দামাকা অফার দিয়ে দিয়েছি যেন আমার কাস্টমার আগে নিয়ে যাবে। হ্যাঁ, আমি হোলসেল প্রাইসে দিচ্ছি এখন।
এগুলো কিনে মানুষ চার পাঁচ টাকা বিক্রি করবে।
জি জি।
ওকে, দেন আমরা দেখতে পাচ্ছি ইউনেক্স তো অনেকগুলো দেখছি অলরেডি আমরা, আর অনেক প্রিমিয়াম কোয়ালিটি আছে।
তারপরে এই যে মিজানুর অনেক সুন্দর সুন্দর এগুলো দেখছি ইনশাআল্লাহ, কালের কালেকশনের শেষ নেই।
মিজানুর এগুলো আমরা দেখছি অনেক অনেক কোয়ালিটি। এখন আমরা ভিএস এর মধ্যে দেখতে পাচ্ছি, ভিএস এর দেখেন অনেক কালেকশন, ভিএস এর রিয়েল অরিজিনাল যেগুলো ভিএস এর সেগুলো দেখাবো।
এবার বিএস এর অরিজিনাল গুলো দেখ, বিএস এর এই যে রিয়েল অরিজিনাল গুলো দেখাচ্ছি।
কপিটা তো মার্কেটে পুরো ছেয়ে গেছে কপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল আপনার টেন স্পেশাল।
হ্যাঁ দেখবো অরিজিনালটা, দেখেন টেন স্পেশাল স্ক্র্যাচ করে দিতে পারবেন ভিউয়ার্স,
এটা হ্যাঁ টেন স্পেশাল, এটার কালার আছে ভাই পাঁচ ছয়টা কালার, অভাব নেই মালের।
পাঁচ ছটা কালার আছে দেখেন অনেক আছে।
এগুলো সব অরিজিনাল অথেন্টিকটা, মার্কেট গ্যারান্টি এগুলো আপনার ভাই।
মার্কেটে কিন্তু কপি ভরে গেছে ভিউয়ার্স, অবশ্যই দেখে শুনে নেবেন।
এগুলো অরিজিনাল অথেন্টিকটা ভাই। এতক্ষণ আমি আপনার কপিটা যেটা কপি বলছি, যেটা অরিজিনাল সেটা অরিজিনাল বলছি, এটা আপনি চেক করে নিয়ে যেতে পারেন।
ওকে, অরিজিনালি বলা হয়েছে। এই দেখেন একটা স্ক্র্যাচ আমি যদি করতে যাই, এই দেখেন স্ক্র্যাচ কিন্তু সহজ স্ক্র্যাচ হবে না, নখ দিয়ে ঠাসা দেওয়ার পর স্ক্র্যাচ হবে।
হুম, আজকে ধরলে
কপিটা কিন্তু হালকা ধরলে স্ক্র্যাচ হয়ে যায়, এটা কিন্তু অনেক চাপ দিয়ে স্ক্র্যাচ করা লাগবে। এবং খোদাই করা তো অবশ্যই থাকবে, এটা সবগুলো খোদাই করা থাকবে, দেখলেই বুঝবেন আপনারা।
এগুলো কিন্তু আপনি প্রতিটা ফ্রেম হাত দিয়ে ধরলে বুঝবেন। আর এগুলোর এলবিএস খুবই সুন্দর, হাল একদম লাইট ওয়েটের ভিতরে।
বিয়ের সময় কিছু বলার কিছু নাই, বিয়ে জাতীয় র্যাকেট হয়ে গেছে, সবাই দেখুন চেনে এটা।
বিএস এর আসলে এক্সট্রা কিছু বলা যাবে না, জাতীয় দেখেন।
ভাই প্রাইসটা কত রাখবেন?
এটা হচ্ছে টাইটান টেন স্পেশালটা
প্রাইস রাখবেন কত?
ভাই। এটার প্রাইস মনে করেন যে আপনারা অনেকে অনেক কম দামে বিক্রি করতেছে, বারোশো তেরোশো টাকা ভাই কপিটা বিক্রি করে, নিঃসন্দেহে কপিটা।
আচ্ছা আচ্ছা,
অরিজিনালটার ভাই দাম বেশি ভাই, এটার দাম পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারো পঞ্চাশ টাকা আপনার ডিসকাউন্ট দিলাম, আর একশো টাকা ডিসকাউন্ট দিলে সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা।
হ্যাঁ, অরিজিনাল অথেন্টিক টাইটান টেন স্পেশালটা একদম চেক করে নিয়ে যেতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ওকে ঠিক আছে। আচ্ছা
এই যে টাইটান টেন টাইটান সেভেন যে দেখাবো ভাই, আজকে স্টক শেষ হয়ে গেছে, আমার আবার গোডাউন থেকে মাল নামাইতে হবে, তো দোকান বন্ধ করে ফেলছি। ইনশাল্লাহ আপনারা আবার পরের ভিডিওতে বেশি দেখাতে পারবেন।
এখন কিন্তু ভিউয়ার্স রাত বাজে হলো সাড়ে দশটা বেজে গেছে।
টাইটান সেভেন আমাদের কাছে আছে, স্টক হিউজ পরিমাণ আছে, কিন্তু আজকেরটা আজকে স্টক ক্লোজ হয়ে গেছে, একদম অরিজিনাল অথেন্টিকটা।
স্ক্র্যাচ করে নিতে পারবেন ভিউয়ার্স। অরিজিনাল দেখেন, এই দেখেন ঘষতেছে উঠতেছে না, এটা কিন্তু জোরে চাপ দিলে উঠবে, জোরে চাপ দেবো তারপরে কিন্তু উঠবে।
হুম, তখন
তাও দেখেন মানে ভালো নখ হয়ে হওয়া লাগবে তাহলে উঠবে কিন্তু ভিউয়ার্স, মানে মারাত্মক স্ক্র্যাচ।
হুম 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 স্ক্যানিং করে নিতে পারবেন,
এই দেখেন একটু একটু করে উঠতেছে, এই দেখেন দেখাই দিচ্ছি, এই দেখেন একটু একটু করলে এই যে উঠবে। সো অরিজিনালটা কিন্তু অনেক চাপ দিয়ে আপনার কিন্তু ঘষে তুলতে হবে, আর কপিটা একটু নাড়া দিলেই উঠে যায়।
হালকা লাড়া দিলে উঠে যায়। হ্যাঁ হ্যাঁ, টাইটান সেভেনটা আমাদের অনলি প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা একবার লাস্ট প্রাইস ভাই।
সেভাবে বুঝবেন কিন্তু অরিজিনাল কোনো কপিটা। ষোলোশো পঞ্চাশ টাকা একদম লাস্ট প্রাইস এটা।
এগুলো দাম কমান যায় না, এটা অরিজিনালটা প্রাইস কমান যায় না।
ওকে আচ্ছা, অরিজিনালটা ভাই প্রাইস কমানোর কোনো সুযোগই নাই, কপিগুলো আপনি কমায় হাজার টাকা দিতে পারেন।
তারপরে হাজার টাকা দেওয়া যায়, কিন্তু ভাই অরিজিনালটা আমি তো দিয়ে দিয়েছি আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি ওকে, এই দেখেন একটা হলো এসি ইলেভেন, এর অনেকগুলো কালেকশন আছে।
আর এসি লেভেল ম্যাক্স পাওয়ার, হ্যাঁ এসি পাওয়ার ম্যাক্স
ড্রাগন এডিশন ভাইয়ের কাছে মনে আছে, এই দেখেন ড্রাগন এডিশন লাগবে, এই যে ড্রাগন এডিশন এটাও আছে ভাইদের কাছে, ব্ল্যাক কালার যেটা সেটাও আছে, যার যেটা লাগবে দিতে পারবেন।
ব্ল্যাক কালারটা আছে ইলেভেন ম্যাক্স,
ওকে, অরিজিনালটা আছে, কপিটাও আছে। এটা কিন্তু অরিজিনালটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম অরিজিনালটা। এই দেখেন বসে বসে তোলা লাগছে অরিজিনালটা, দেখেন এই দেখেন স্ক্র্যাচ করা যায়, সো যাদের লাগবে নিতে পারবেন। প্রাইস কত পড়বে ভাই ড্রাগন সেটা?
ড্রাগন এটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশ টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, অরিজিনালটা পঁচিশশো টাকা।
আচ্ছা ঠিক আছে,
তাছাড়া আমাদের কাছে আছে পোরো পেট্রোল ব্যাডমিন্টন নেট, এটা হচ্ছে ফুল বড় সাইজটা আর কি, বড় সাইজটা।
সবচেয়ে বড় সাইজটা প্রাইস কত পড়বে ভাই এটা?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
হ্যাঁ, আরো কম দামি আছে, এই যে বিএস এর বিএস এর আছে চব্বিশ পঁচিশ, এটা আছে, এটা একটু মিডিয়াম সাইজটা, এটা পড়বে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, টাইটান টেন দেখতে পাচ্ছি একটা।
তারপরে পাওয়ার, হ্যাঁ টাইটান টেন স্পেশাল, এটা পড়বে ছশো পঞ্চাশ টাকা।
ওকে, আর পাওয়ার
পাওয়ার পড়বে আপনার চারশো টাকা।
লিনিং এক্স ওয়ান আড়াইশো টাকা।
লিলিং এটা হচ্ছে আড়াইশো টাকা।
ম্যাক্স বোল্ট।
ম্যাক্সবল এটা চারশো টাকা, ইউনিক্সের এটা চারশো টাকা। এই বিভিন্ন প্রাইজের বা একশো টাকা নেটও আছে, কম দামি নেটও আছে।
আচ্ছা
সবগুলো তো ডিসপ্লে করা সম্ভব হয় না, আপনার যতটুকু সম্ভব ডিসপ্লে করা আছে।
ওকে, এছাড়া বাড়ির কাছে ফেদার পেয়ে যাচ্ছেন।
তারপরে আমাদের কাছে আছে এই জি টেন গোল্ডেন উইং এর জি টেন অরিজিনালটা, এটা প্রতিটা ক্যান পড়বে আপনার তিনশো টাকা করে।
ওকে, আচ্ছা, তিনশো টাকা পড়বে অরিজিনালটা।
অরিজিনালটা কিন্তু ভাই, কপিটার দাম আরো কম পড়বে, কিন্তু আমি অরিজিনালটার দাম বলতেছি।
ওকে, আচ্ছা, আর প্রো পেট্রোল যেটা
তারপরে পোরো পেট্রোল এটা পড়বে আপনার চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা ডর্জন।
চোদ্দশো টাকা পড়বে। ওকে,
তারপর পেট্রোল এটা হচ্ছে সেভেন সিক্স সেভেন, এটা তো অনেকগুলোই মডেল আছে, seven five seven, triple seven, ওই পঞ্চাশ টাকা এদিকে এদিকে আর কি।
আচ্ছা, ওকে, আচ্ছা, ভাই ফেদার সেটা কিন্তু গ্রিপও নিতে পারবেন, লিনিং এর টান টান সব আছে।
তারপরে আমাদের আমাদের ইউনেক্সের অরিজিনাল ফেদার আছে, ইউনেক্সের ওই যে দেখেন আমাদের কার্টন ভর্তি, ওটা ওরা ডিসপ্লে করা লাগে না। এই যে এই যে ইউনেক্সের অরিজিনাল তাইওয়ানটা, হ্যাঁ অরিজিনাল তাইওয়ানের একদম অরিজিনাল ফেদারটা, এগুলো আছে, এগুলো ডর্জন হচ্ছে অনলি সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
তাইওয়ানেরটা আছে, দেখেন সতেরোশো টাকা ওজন পড়বে। ওকে
এই যে ইউনেক্সের সতেরো একশো একশো পঞ্চাশ টাকা দামের নেটও আছে, আপনার যা যেটা দরকার সবই আছে।
ওকে, তো ভিউয়ার্স যাদের লাগবে না শপে চলে আসবেন, শপের লোকেশন একবার বলে দেন ভাই।
আমাদের গ্রিপ আছে, এই যে লিলিং আছে, টানের অরিজিনাল আছে, বিএস এর গ্রিপ আছে।
ওকে, শপের লোকেশনে বলে দেন ভাই।
শপের লোকেশন আবার বলে দিচ্ছি, ষোলো এ বঙ্গবন্ধু এভিনিউ, ঢাকা এক হাজার, মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের মেইন গেটের অপোজিটে দশতলা ভবনের নিচতলা দোকান আমাদের নূর স্পোর্টস।
ওকে, এছাড়া স্ক্রিনে আমরা যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নেওয়া যাবে।
গলিতে ঢুকলে আপনি দেখবেন নূর স্পোর্টস। হ্যাঁ, আপনারা কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে পারবেন, কুরিয়ার চার্জটা আপনাদের দিতে হবে, আমরা কুরিয়ার মাধ্যমে আপনার জিনিসটা কমপ্লিট করে পাঠাই দিই।
ওকে, ঠিক আছে। সো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।